বিয়ের দাওয়াতে যারা যেতে পারছেন না, বিয়ে বাড়ির বাবুর্চির হাতে সবজি ঘরে বসে খেতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি একদম পারফেক্ট বিয়েবাড়ির সবজি রেসিপি। বাবুর্চির রেসিপিতে একদম A to Z সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। বিয়েবাড়ির সবজির জন্য এখানে আমি 4 রকমের সবজি ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো সিজনাল অন্য সবজি দিতে পারেন এর সাথে। আর আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে সবজি কালারটা একদম পারফেক্ট ঠিক রাখবেন, সেটা আমি দেখিয়ে দেবো। আমি এভাবে কেটে নিয়েছি। তো প্রথমে সবজিগুলো আমি সিদ্ধ করে নিব। যেহেতু ফুলকপিটা সিদ্ধ হতে বেশি টাইম লাগবে, সেজন্য এটা আগে প্রথমে দিয়ে রাখলাম। এটা একটু 2-3 মিনিট সিদ্ধ করার পরে তারপরে আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে অন্য সবজি যেটা ব্যবহার করবেন, যেটা সিদ্ধ হতে বেশি টাইম লাগবে সেটা আগে দিবেন। আর এখানে আমি ক্যাপসিকামটা সিদ্ধ করব না। এরপর আমি গাজরটা দিয়ে দিব 2-3 মিনিট পরে। আর এখানে কিন্তু সবজি রান্নায় সবজিটা কিন্তু আগে সিদ্ধ করে নিতে হবে। আর এই পানিটা কিন্তু ফেলে দেবো না, এই পানিটা আমি পরে ব্যবহার করব। এই তো আমার সবজি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি সবজিগুলো এখন তুলে নিচ্ছি। এরপরে আপনাদের দেখাবো কিভাবে সবজি কালারটা ঠিক রাখবেন। সবজিগুলো আমি একটি হাঁড়িতে ঢেলে রাখতেছি, কারণ সবজিতে আমি ঠান্ডা পানি দিব এখন। এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে রাখছি, তারপরে কিছুক্ষণ রাখার পরে আমি উঠিয়ে নেব। আর এদিকে যে সবজির পানিটা ছিল সিদ্ধ করার, সেই পানিটা আমি রেখে দিচ্ছি একটা বোলের মধ্যে। এই পানিটা আমি পরে ব্যবহার করব। আর একটা হাঁড়িতে আমি 2 টেবিল চামচ বাটার নিয়ে নিচ্ছি। এখানে আমি বাটার ব্যবহার করব। আর রসুন কুচি দিয়ে দিব 1.5 টেবিল চামচ। বাটারের সাথে রসুন কুচিটা কিছুক্ষণ নাড়বো, যখন একটা সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন আমি আদা কুচিটা দিয়ে দিব। রসুন আর আদা কুচি কিন্তু একসাথে দেওয়া যাবে না। এরপরে আমার কিছুক্ষণ নাড়তে হবে, হালকা গোল্ডেন কালার না আসা পর্যন্ত নাড়তে হবে। এরপর আমি এর সাথে দিয়ে দিলাম রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর বাটারটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো হয়, টেস্টি হয়। এরপরে আমি চিকেন নিয়ে নিচ্ছি 1 কাপ। আমি এখানে 1 কাপ চিকেন নিয়েছি, ছোট করে কাটিয়ে নিয়েছি। চিকেনটা এখানে কিছুক্ষণ নাড়তে হবে। এরপরে আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি এখন মাংসটা কিছুক্ষণ নেড়ে ঢেকে রাখবো।
এরপর ঢেকে রাখার পরে দেখুন চিকেন থেকে যে পানিটা উঠেছে সেটাতে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি পানিটা শুকিয়ে নেব। এর সাথে আমি দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ। আমি যেভাবে রান্না করেছি ঠিক এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, আপনি নিজেই বুঝতে পারবেন পার্থক্যটা আর কতটা টেস্টি হবে সবজিটা বুঝতে পারবেন। আর তেলটা যখন উপরে উঠে আসবে আমি সেই সময় দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। আরও কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট নাড়ব। আর এদিকে যে সবজি পানিটা ছিল সেটা আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। এখানে আমি 2.5 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। আর আপনারা যদি একটু ঘন রাখতে চান ঝোলটা তাহলে 3 টেবিল চামচ দিতে পারবেন। আর এখানে আমি আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সেই সবজিগুলো দিয়ে দিব। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সবাইকে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার জন্য। খুব সহজেই কিন্তু আপনারা ঘরে বসেই সেই বিয়েবাড়ির সবজির স্বাদ পাবেন। আর এরপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা যেহেতু কম লাগে সিদ্ধ হতে, যার কারণে এটা কিন্তু পরে দিলাম। এরপরে আমি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এরপরে কিন্তু 2 থেকে 3 মিনিট নেড়ে নেব আমি। এখন আমি সেই সবজির পানিটা দিয়ে দিচ্ছি যেটা কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম। আর দেওয়ার আগে অবশ্যই চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা নিচে জমে থাকে। আর কর্নফ্লাওয়ারের পানিটা দেওয়ার পরে কিন্তু আমাকে নেড়ে দিতে হবে মাঝে মধ্যে, কারণ এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তলায় লেগে যেতে পারে। এরপরে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আর গুঁড়া দুধটা অবশ্যই দিবেন এখানে। তারপরে দিয়ে দেবো ঘি। আর এরপরে আপনার সেই বিয়েবাড়ির টেস্টটা, অরিজিনাল টেস্টটা পেয়ে যাবেন সবজির। নামানোর আগে আমি আরেকটু লবণ আর চিনি দিয়ে নিলাম, 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।